নাটোরের নলডাঙ্গায় শত শত পুণ্যার্থীর অংশগ্রহণে ২০০ বছরের পুরনো ঐতিহ্য গঙ্গা স্নান উৎসব অনুষ্ঠিত হয়েছে। পূর্ণ স্নান করার পর এবারে বাঁধ ভাঙা ভিড় নেমেছে পুণ্যার্থীদের। শনিবার উপজেলার পূর্ব সোনাপাতিলে শ্মশানঘাট এবং শ্যামনগর বারনই নদীতে ভোর থেকে শুরু হয়ে দিনব্যাপী এ পুণ্য স্নান অনুষ্ঠিত হয়েছে।
অষ্টমীর চান হয়, আমরা সবাই এখানে স্নান করতে আসি। এখানে বিভিন্ন ধরনের ঠাকুর আছে। আমরা এখানে স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করে এখানে বিভিন্ন ঠাকুরের মাথায় আমরা জল ঢালি।
সবাই এখানে স্নান করতে আসে, লীলা কীর্তন হয়, মন্দির আছে, শিব পূজা হয়, রাতের বেলা কালী পূজা হয়। এই কালী পূজা উপলক্ষে পরের দিন প্রসাদের ব্যবস্থা আছে।
প্রতি বছরে আসা হয়, আসার চেষ্টা করি, কিন্তু সব পরিবেশই ভালো, কিন্তু একটু এটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়।
চৈত্র মাসের অষ্টমী তিথিতে এ পুণ্যস্নান অনুষ্ঠিত হয়ে আসছে। পাপমুক্ত হয়ে পুণ্যলাভের আশায় ভোর থেকে হাজার হাজার পুণ্যার্থীরা বারনই নদীর পূর্ব সোনাপাতিল শ্মশানঘাটে এবং শ্যামনগর ঘাটে ভিড় জমাতে থাকে। স্থানীয় এলাকাবাসী ও আগত ভক্তরা এবং আয়োজক সন্তোষ কুমার, আনন্দ কুমার সহ অনেকেই জানান, যে কোনো স্নানের চেয়ে এ স্নানে হাজার গুণ পুণ্য রয়েছে বলে বিভিন্ন জেলার পুণ্যার্থীরা এখানে স্নান করতে অংশগ্রহণ করে। এছাড়াও আয়োজন করা হয় কালী পূজা ও কীর্তন মেলা। এ উপলক্ষে পূর্ব সোনাপাতিল শ্মশানঘাটে এবং শ্যামনগর বারনই নদীতে ঘাটে এলাকা জুড়ে রকমারি পসরা নিয়ে বসেছে মেলা। দূর দূরান্তে থেকে এসে জড়ো হয় সাধু সন্ন্যাসীরা। সেই সাথে স্থানীয় এলাকাবাসী এবং আগত ভক্তরা এবং আয়োজকরা দাবি করেন, এত পুরনো একটি ঐতিহ্য, কিন্তু এখানে কোনো ঘাট স্থাপন করা হয়নি, যার ফলে বয়স্ক ব্যক্তিদের নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। এখানে ঘাটটি পাকাকরণ করে আয়োজনটি আরও সুষ্ঠু করার দাবি করেন স্থানীয় এলাকাবাসী, আগত ভক্তরা এবং আয়োজকবৃন্দরা। শ্যামনগর শ্মশানঘাট পূজা আয়োজক কমিটির সভাপতি শ্রী গোপাল চন্দ্র মহন্ত ও সাধারণ সম্পাদক শ্রী বিধানচন্দ্র শীল বছরের এই সময়টায় প্রতি বছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এই অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীরা এইখানে সমবেত হন। গঙ্গা স্নান উপলক্ষে এলাকায় প্রতিটি বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন আসে। এখানে সার্বিক নিরাপত্তা দিচ্ছে নলডাঙ্গা থানা পুলিশের সদস্যরা।
সবাই প্রতি বছর এখানে আমাদের এই শ্যামনগর মহাশ্মশানে বারুণী স্নান উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে সবাই এখানে উপস্থিত হয়। সবাই আসে নিজ নিজ নিজের পাপ মোচন করতে।
অনেক ভক্তবৃন্দ আসে পাপ মোচনের জন্য, বা এখানে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের স্নান উৎসব হয়, বা এখানে প্রসাদ বিতরণ হয়, বা এলাকার যত ভক্তবৃন্দ আসে, বা এখানে লীলা কীর্তন পরিবেশন হয়, সব মিলে আর কি আমাদের খুব উৎসবমুখর পরিবেশে এখানে পুণ্যস্নান অনুষ্ঠিত হয়।
জয় ঠাকুর নরোত্তম।
চিনি, লবণ, চাল, ডাল সব কিছু, দুধ আছে। এই।